Good morning friends. তো দেখো আমি আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। এখন বাজে 4:30, 4:30 থেকে একটু বেশি হবে, 4:45। তো আজকে আমি যাচ্ছি মন্দিরে। ওখানে যে সকালে যে আরতিটা হয় ওই আরতিটা দেখার জন্য। আর ওটা যে প্রসাদটা দেয় ঠাকুরের, ওই মাখন, ছানা, মুগ ডাল, মিছরি সব কিছু দিয়ে, ওটা খুব খেতে ভালো লাগে। তো ওটা সকালে ছাড়া পাওয়া যাবে না। এখন তোমরা হয়তো ফোনের লাইটে বুঝতে পারছো না, একটু একটু অন্ধকার অন্ধকার আছে, কিন্তু চলো মন্দিরে যেয়ে দেখা হচ্ছে। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আমি মন্দিরে এসে দেখি অলরেডি আরতি শুরু হয়ে গেছে। আমি হয়তো আসতে কিছুটা লেট করে ফেলেছি। তো তারপর দেখি বাকি আরতিটা। এদিকে তো রাধাকৃষ্ণের মূর্তির সামনে আরতি চলছে, আর এদিকে দেখো শুধু আমি একা নই, এখানে অনেক লোকই আছে। আমাদের পাড়ার অনেক দিদিরাই এসেছে এখানে। তারপর চলছিল এই বেদিতে ঘোরা, গোল করে বেদিতে ঘোরে। তো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর আমিও ওতে জয়েন দিয়ে দিলাম একবার। বেদিতে ঘোরার পর প্রসাদ দেওয়া হবে, প্রসাদ নেবো আর তোমাদের সাথে শেয়ার করব। এত ভোরে ঘুম থেকে উঠে যার জন্য আসা, তার দর্শনে এতখানি পেলাম। দেখো সেই প্রসাদ, কারা কারা প্রসাদ খেয়েছো আমাকে জানিও তো।
এই যে কালকে যে মিজরিটার কথা বলছিলাম না মামা, এইটা মনে হচ্ছে এই দানাটা, চিনিটা।
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে গো?
ছানা, মিছরি, মুগ ডাল, মাখন।
আচ্ছা, এটা কি ভোগ দেওয়া হয়?
হুম হুম।
দাও, দিয়ে দাও।
দেখো এখানে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, ওগুলো মাখিয়ে। তো এগুলো নেবো, নিয়ে বাড়ি চলে যাব। কিছুক্ষণ বাড়ি থেকে আসবো, কারণ আজকে ধুলোর, তো তার জন্য একবার বাড়ি চলে যেতে হবে। ওই 10টার দিকে আসবো, কারণ এখন তো খুব সকাল, এখন থেকে কেউ কাদা মাখবে না ধুলোটে। তো 10টার দিকে এসে দেখাবো ধুলোটা আমাদের এখানে কিভাবে হয়েছে।
নিচে টাটা বালি
উপরে বীরতম গাছে ছিলি না,
গাছে ছিলি না রে।
এখানে দেখতে পাচ্ছ মাথায় হাঁড়ি করে এটা কিন্তু দই নিয়ে রয়েছে। তো এটা মাথা থেকে ফেলে দেবে, ফেলে ভেঙে যায় হাঁড়িটা। তো সেই দই নিয়ে সবাই কপালে ফোঁটা দেয়। তো এখানে দেখতে পাচ্ছ দইয়ের হাঁড়ি ভেঙে গেছে অলরেডি। তো এখানে সবাই ওই দই কোড়ানোর কাজ চলছে। দই কোড়ানো হয়ে গেলে যে যার সবাই কপালে দইয়ের ফোঁটা নেয়। দেখো আমি এখানে একটু দই ফেলাম, যাই আমি আমার মামামের একটু কপালে ফোঁটা দিয়ে আসবো।
ধুলা মাখো মাখো রে ধুলা ধুলা।
দেখো জোর কদমে ধুলোটির কাজ আমাদের চলছে। তো এখানে আমি মন্দিরে জল দেবো বলে ঘটি করে নিয়ে যাচ্ছি, যে মন্দিরের উপর ঢেলে দেবো। দেখো সবাই কাদা মেখে কি অবস্থা করেছে। আর এখানে মাম্মা মামাকে বোঝাচ্ছে যে তার কাদা মেখে খুব মজা হচ্ছে। আমরা ছোটোবেলায় অনেক এরকম ধুলোবালি নিয়ে খেলতাম, বৃষ্টিতে ভিজতাম, কিন্তু এখনকার বাচ্চাদের তো সেটা হয়ে ওঠে না, গ্রামে থাকলেও সেটা হয়ে ওঠে না। তো এরকম কাদা মাখতে পেয়ে খুব খুশি হয়েছে।
তারপর আমি বাড়ি যাচ্ছিলাম, তো এখানে কিছু কিছু বদমাশ ছেলে আমাকে দেখতে পেয়ে দেখো আমার কি অবস্থা করেছে, যত রাজ্যের পেরেছে কাদা জল নিয়ে এসে মাথায় ঢেলে দিয়েছে। আমি এই প্রথম বিয়ের পরে এরকম কাদা মাখলাম প্রায় 8 বছর পর। তারপর আমি সাথীকেও ছাড়িনি, সাথীকে টানতে টানতে ধরে ধরে নিয়ে গেছি।
তোর জ্বালায় সব তোর জ্বালায়। প্রতি বছর তাই মাখি, এবছর কম মেখেছি আমি।
তারপর দেখো সাথীকে ধরে নিয়ে এসে সাথীকে আচ্ছা করে কাদা মাখানো চলছে। আর এখানে চলছে ছেলেদের নাচ, কি মজাই হচ্ছে। দেখো দেখো কি অবস্থা, এ বাবা, কেউ ছাড়ছে না কিন্তু। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, নাহলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এখানে দেখো আইসক্রিম কিনছে আর ওপর দিকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, আর যে পাচ্ছে ক্যাচ করে নিয়ে খাচ্ছে। উফ, এখানে তো সেন্টুদা পাপু কেউ ছাড়ছে না, কেউ না, যাকে পারছে তাকেই কাদা মাখাচ্ছে। তো চলো এখান থেকে বাড়ি চলে যাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যতক্ষণ থাকবো এখানে ততক্ষণই কাদা মাখাবে, তার জন্যই বাড়ি চলে গেলাম, স্নান টান করতে হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা। এই যে সব কি সুন্দরভাবে বসে আছে, আমি এবার
ওখানে মেজদি চলে গেল, এখানে বড়দি বসে আছে, আর এখানে পাপুর মেয়ে, ওর আজকে নাম রাখা হচ্ছিল, তার জন্য গলায় হচ্ছে সোনার কাঠি পরিয়ে ওর নাম রাখলো। নাম রাখার একটা যেহেতু অনুষ্ঠান আছে, তো আসার পর তোকে টাটা করলাম, টাটা করে বাড়ি চলে আসলাম।